মাওলানা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহি আলাই, যিনি ছিলেন একজন বাংলাদেশি ইসলামী পণ্ডিত, রাজনীতিবিদ ও আধ্যাত্মিক ব্যক্তিত্ব। তিনি পীর সাহেব চরমোনাই নামে সর্বাধিক পরিচিত ছিলেন। ইসলামের আধ্যাত্মিক শিক্ষাচর্চার পাশাপাশি তিনি স্বীয় ওস্তাদ মোহাম্মদুল্লাহ হাফিজি হুজুর রহমতুল্লাহি আলাইয়ের সাথে রাজনীতিতে প্রবেশ করেন এবং সেই সময় বাংলাদেশ খেলাফত আন্দোলনের সহসভাপতি হন। মোহাম্মদুল্লাহ হাফিজি হুজুর রহমতুল্লাহি আলাইয়ের মৃত্যুর পর তিনি 1987 সালে বাংলাদেশে ইসলামী রাষ্ট্রব্যবস্থা প্রবর্তনের লক্ষ্যে সমমনা নেতৃস্থানীয় ইসলামপন্থী ব্যক্তি ও দলের সঙ্গে জোটবদ্ধ হয়ে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, বর্তমান ইসলামী আন্দোলন বাংলাদেশ নামে একটি রাজনৈতিক দল গঠন করেন। জন্ম ও বংশ পরিচয়। সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম 1935 সালে বরিশাল জেলার কোতোয়ালি থানাধীন চরমোনাই নামক গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা সৈয়দ মোহাম্মদ এসাকও একজন আধ্যাত্মিক ব্যক্তিত্ব ছিলেন এবং তিনি ছিলেন চরমোনাই তরিকার প্রবর্তক। জানা যায়, তার পূর্বপুরুষ সৈয়দ আলী আকবর বাগদাদ শহর থেকে বাংলা হিজরত করেন। অবশেষে পশুরিকাঠি গায়ে তারা বসতি স্থাপন করেন। আলী আকবরের ছোট ভাই, যিনি সৈয়দ আলী আসগর নামে পরিচিত, তিনি কীর্তনখোলা নদীর পশ্চিম পাড় জুড়ে অবস্থিত লাকটিয়া গ্রামের সৈয়দ খানদানের পূর্বপুরুষ। শিক্ষাজীবন। তিনি পিতার নিকট প্রাথমিক শিক্ষা ও নিজ গ্রাম চরমোনাই জামিয়া রশিদিয়া ইসলামিয়া বরিশালে মাধ্যমিক শিক্ষা লাভ করেন। উচ্চশিক্ষার জন্য তিনি ঢাকায় এসে জামিয়া কোরআনিয়া আরাবিয়া লালবাগে ভর্তি হন এবং এখান থেকে 1957 সালে দাওরায়ে হাদিস পাশ করেন। তার শিক্ষকদের মধ্যে রয়েছেন মোহাম্মদুল্লাহ হাফিজি, আজিজুল হক, আব্দুল মাজিদ ঢাকুবি হুজুর, মাওলানা হেদায়েতুল্লাহ মুহাদ্দিস সাহেব হুজুর রহমতুল্লাহি আলাইহি সহ প্রমুখ। ছাত্রজীবনে তিনি নাসিরে মিল্লাত নামে একটি ছাত্র সংগঠন প্রতিষ্ঠা করেন। কর্মজীবন। 1957 সালে চরমোনাই জামিয়া রশিদিয়ায় শিক্ষকতার মাধ্যমে তার কর্মজীবনের সূচনা হয়। 1972 সালে তিনি নিজ পিতার কাছ থেকে খেলাফত লাভ করেন। 1973 সালে পিতা সৈয়দ মোহাম্মদ ইসহাকের মৃত্যুর পর তিনি বাংলাদেশ মুজাহিদ কমিটির আমিরের দায়িত্বপ্রাপ্ত হন। তিনি মোহাম্মদুল্লাহ হাফিজির প্রতিষ্ঠিত বাংলাদেশ খেলাফত আন্দোলনের সহসভাপতি ও নির্বাচন পরিচালনা কমিটির সভাপতি ছিলেন। 1987 সালের 13ই মার্চ তিনি ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, বর্তমান ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা করেন। তসলিমা নাসরিন বিরোধী আন্দোলনে সর্বদলীয়ভাবে গড়ে ওঠা সম্মিলিত সংগ্রাম পরিষদের সমন্বয়কারীর পদ থেকে ওবায়দুল হক পদত্যাগ করলে জোটবদ্ধ শরিক দলসমূহের নেতাদের অনুরোধে তিনি সম্মিলিত সংগ্রাম পরিষদের সমন্বয়কারীর দায়িত্ব গ্রহণ করেন। 2001 সালের 1 জানুয়ারি হাইকোর্ট ফতোয়া বিরোধী রায় দেয় সর্বস্তরের আলেমদের নেতৃত্বে গঠিত ইসলামী আইন বাস্তবায়ন কমিটির ব্যানারে গড়ে ওঠা আন্দোলনে তার ভূমিকা ছিল। মৃত্যু। তিনি আজ থেকে ঠিক 18 বছর আগে 2006 সালের 25শে নভেম্বর মৃত্যুবরণ করেন।